গোটা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে গত পরশু দিনের একটা ঘটনা নিয়ে। আল্লামা মামুনুল হক সাহেবকে ময়মনসিংহে আমাদের একজন শেখুল হাদিস মুহাদ্দিস মুরব্বী হুজুর, তিনি থাপ্পড় বসায় দিয়েছে মিডিয়ার কারণে। কেউ বলছে স্নেহের থাপ্পড়, কেউ বলছে ভালোবাসার থাপ্পড়। ওস্তাদ যদি ছাত্রকে মারে সেটা ভিন্ন বিষয়। এখন কেন এই কথাগুলো হচ্ছে? সাধারণ মানুষের সামনে এভাবে একজন মুরব্বী আরেকজনকে থাপ্পড় মারা, এটা কি উচিত হয়েছে? ভাই, এটা নিয়ে তো আপনার আমার আলোচনার এত বিষয় না, বলার একটা উদ্দেশ্য, আপনি এরকম কত অপরাধ করেছেন আপনার পুরো জীবনে খেয়াল করেন তো, কত মানুষের সাথে আপনি এরকম অ্যাটিটিউড করেছেন, তা আপনি নিজে শুদ্ধ হয়ে গেলেই তো হয়ে যায়। আমাদের উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এইভাবে কখনো কাউকে শাসন করেন নাই উন্মুক্ত ময়দানে, আমরা সেই জায়গাগুলোতে নিজেকে এভাবে প্রেজেন্ট করব না, উপস্থাপন করব না। এগুলো সাধারণ মানুষের কাছে ভুল মেসেজ যাবে, ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ পরিবর্তনটা নিজের থেকে শুরু হইতে হবে, ইনশাল্লাহ বলেন না। আপনি যে পর্দার ওয়াজ করবেন আগে নিজের বউকে পর্দা করান। আপনি যে কোরআনের কথা বলবেন আগে নিজের পরিবারের মধ্যে কোরআনটাকে ঢোকান। আপনি যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলছেন, নিজের পরিবার থেকে দিন কায়েমটাকে শুরু করেন আগে, ঠিক কিনা ভাইরা আমার? গোটা দুনিয়ায় দিন কায়েম করে ফেলবে এইভাবে আমরা কথা বলি, অথচ নামাজ পড়ে না। এখানে মাহফিল শুনে যাচ্ছে, যাওয়ার পরে ফজরের নামাজ অনেকে পড়বে না। কথা বলেন না কেন? আবারও বলে, হাজার কেন এক লক্ষ মাহফিলের চাইতে একটা ফজরের নামাজ অতি উত্তম, অতি উত্তম, ঠিক কিনা ভাইরা আমার? যুবকদের কাজকে বলবো, জীবনে বিয়ে করো যদি কখনো সুন্দরী মেয়ে দেখে, কখনো শুধু শুধু সুন্দরী দেখে বিয়ে করবে না, ইনশাল্লাহ বলো না। এবং মেয়েদেরকে, মহিলা প্যান্ডেল আছে নাকি? মহিলা প্যান্ডেল আছে এখানে?
জি জি, প্রজেক্টরের মাধ্যমে দেখতেছে।
হ্যাঁ, ও প্রজেক্টরও আছে। আমি বলবো আপনাদেরকে কয়েকটা কথা। এই সমাজের মধ্যে পরিবারগুলো কিন্তু ভেঙে পড়ছে ভাই। আগামীর বাংলাদেশ বড় কঠিন সময় কিন্তু পার করবে। মানুষ টাকার সংকটে ভুগবে না, মানুষ মানসিক সাপোর্টের সংকটে ভুগবে, মানসিক সাপোর্টের সংকটে ভুগবে। তিন পোলা তিনটা চলে যাবে বিদেশ, বুড়া বুড়ি বাড়িতে দেখার মতো কেউ নাই। এই পরিস্থিতির সামনে বিশ বছরের মধ্যে চলে আসতেছে, ঠিক কেনা? বাপ মা জাপানের মতো মরে পড়ে থাকবে, খবর নেওয়ার মতো কেউ থাকবে না। আমি আপনাদেরকে দুই তিনটা পরামর্শ দিতে যাচ্ছি। এক নাম্বার, বিয়ে যখন করবেন বউকে বলে নেবেন যে আমি বেশি সন্তান নিতে চাই, তোমার কোনো আপত্তি আছে কিনা? এ কথাটা শুনে সবাই কিন্তু একবার আকাশ থেকে পড়লেন। অথচ নবীজি বলছেন তাজাওয়াদুল ওয়াদুদুল ওয়ালুদ ফাইন্নি মুকাসিরুম বিকুমুল আমাম। নবীজি বলছেন এমন মেয়েকে বিয়ে করো যে অধিক সন্তান তোমাকে দিতে পারে। যদি এমন মেয়েকে বিয়ে করো, এই এই মেয়েটা সে তো আল্লাহর পছন্দের মেয়ে হবে, জান্নাতি বান্দি হবেই। আমি নবী কেয়ামতের ময়দানে এই উম্মতকে নিয়ে গর্ব করব, গর্ব করব। বাংলার জমিনে একটা ট্যাবলেট আপনাদেরকে খাওয়ানো হয়েছে কি, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। তো একটা নেওয়ার পরে মরলে খেদমত করবে কে? তোর দুলাভাই। কথা কন না কেন?
এই জনসংখ্যা কখনো অভিশাপ না, জনসংখ্যা জনশক্তিতে রূপান্তরিত হবে। আমার এই বাংলাদেশের সবুজ শ্যামল সুজলা সবুলা এই মাটিটাই আজকে যে আঠারো কোটি উনিশ কোটি মানুষ না খায় মরছে, যুদ্ধের পরে সাত কোটি মানুষ ছিল, তখন এই মুরব্বীরা বলতে পারবে দুর্ভিক্ষে মানুষ মারা গিয়েছে। এখন এক জমিতে, এক বিঘা জমিতে কয় মন ধান পায় আপনারা সকলেই জানেন, তিনবার চারবার করে ধান উৎপাদন করতেছে ভাই। এই যে কক্সবাজার, এই যে নোয়াখালী, এই সমস্ত জায়গা আল্লাহ তাআলা নতুন নতুন দ্বীপের উদ্গীরণ ঘটাচ্ছে, নতুন নতুন দ্বীপ জাগতেছে, চর জাগতেছে। শুনেন, একটা মানুষ যখন পৃথিবীতে আসে সে তার রিজিক নিয়ে আসে, আসমান থেকে রিজিকের ফাইসালা হয়, জমিনের মধ্যে না। সরকার খাদ্যমন্ত্রী আপনারা খাওয়ায় না, খাওয়ায় কে? এখন আপনি বলবেন যে হুজুর আমার চাকরি বাকরিতে ছিল না, বুকে হাত দিয়ে একটা কথা বলবেন, আজকে প্রমাণ করতে হবে আমি যে কথাটা বলতেছি। ইয়েস হলে বলবেন ইয়েস, নো হলে বলবেন নো, একবার স্বীকার করবেন হাত তুলে। আমি বলতেছি, বিয়ের আগেও টাকা কামাইছেন, টাকা থাকে নাই, বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে যা কামাইছেন টাকা খায়া দায়া আরো জমছে, এরকম দু একজন মানুষ এখানে আছে না নাই? মানে বিয়ের পরে বাচ্চা হওয়ার পরে রিজিকে বারাকা পেয়েছেন কয়জন? হাত তুলে দেখান তো, হাত তুলেন। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত উঠানোর সংখ্যা কম মনে করেন না, অধিকাংশ এখানে অবিবাহিত, এর লেগে কম দেখা গেছে। কথা বলেন ঠিক না? এটা কিন্তু হুজুর ভালো করেই বুঝে। অধিকাংশ অবিবাহিত, এজন্য হাত তুলছে কম, কিন্তু অধিকাংশ মানুষ যারা বিবাহিত, আমি, এই যে আমার রোমান, এই যে ভাই, এই যে হুজুর, প্রত্যেকে বিবেককে জিজ্ঞেস করেন, বিয়ের আগেও টাকা কামাইছেন, ওই কক্সবাজার, থাইল্যান্ড, ব্যাংকক ঘুরে ঘুরে শেষ। আর বিয়ের পরে যা কামাইছেন খরচ হয়েছে, খরচ করার পরে আবার দুই লাখ তিন লাখ প্রতি বছর জমছে। কারণটা কি? ওই বাচ্চাটা তার রিজিক নিয়ে আইছে, আপনি জানেনও না, ঠিক কেনা? নবীজি এই জন্য বলছে, বাড়ির মধ্যে অনেক সময় থাকে দেখবেন লুলা, একটা ভাই থাকে পাঁচ ভাইয়ের মধ্যে চারটা থাকে খুব শক্তিশালী, আর একটার চাকরি হয় না, কাজ পারে না, বিদেশ গিয়ে থাকতে পারে না, দোকানদারি করতে পারে না, মানে হাবার মতো খালি ঘুরে। কথা কন না কেন? কিছু আছে না এরকম হাবা গোবা? বড় ভাই এসে ধাক্কা মারে, মেজ্জে ভাই বলে যে একটা চোপড় দিয়ে দাঁত ফেলে ধর, ছোটটা এক সরবি নাকি একটা ধাক্কা দিয়ে ফেলাই দেবো, একটা ফাটা, মানে খালি গালির ওপরে রাখে, আরে কেউ দেখতে পারে না। আমার নবী কি বলতেছে, পরিবারের মধ্যে এরকম একটা দুর্বল যদি কোনো সন্তান থাকে, ভাই থাকে, জেনে নিও ওই দুর্বলটার কারণে আল্লাহ তাআলা তোমারে এই সবলের মুখে রিজিক দিচ্ছে, রিজিক দিচ্ছে। সুবহানাল্লাহ। মারাত্মক কথা কিন্তু ভাই। এই জন্য কেউ যদি অস্বীকার, কেউ যদি দুর্বল থাকে পরিবারের মধ্যে, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। দুর্বলকে সবল করতে কিন্তু বেশি সময় লাগে লাগে। মিডল ইস্টের একজন ব্যবসায়ীকে চিনি আমি, আপনাদের কুমিল্লার চোদ্দ গ্রামের, নাম বলবো না ভাই। প্রত্যেকটা ভাই তারা নেগলেক্ট করতো, কেউ দেখতে পারতো না। আজকাল আল্লাহ তাআলা এমন ব্যবসায়ী বানাইছে, বাংলাদেশের শিল্পপতি না, মিডিল ইস্টের একটা প্রসিদ্ধ দেশের শিল্পপতি, তার অধীনে সাড়ে সাত সাড়ে চারশো শ্রমিক শুধু কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চলের কাজ করেন। আল্লাহু আকবার বলেন না।
যে ভাইগুলো তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতো। এজন্য পরিবারে দুর্বল যদি কেউ থাকে, অনেক সময় দেখবেন যে একটা বোন থাকে আর কেউ বিয়ে করতে যাচ্ছে না, খাটো মোটা, চোখ দেখতে ভালো না, টেরা, এরকম আছে না? এরা ভাইয়েরা মনে করে অভিশাপ, বোনেরা মনে করে অভিশাপ, কেউ দেখতে পারে না। পরিবারে যদি এরকম কেউ দুর্বল থাকে, কখনো তাকে বোঝা মনে করবেন না, আল্লাহর পক্ষ থেকে রহম মনে করবেন ইনশাআল্লাহ। বলেন, আরো জোরে বলেন। আর এই যাদের কাজ নাই, কাম নাই, চাকরি বাকরি নাই, এদেরকেও বোঝা মনে করবেন না। আপনি সব সময় দুর্বলদের প্রতি বিশেষ নজর রাখেন, আল্লাহ তাআলা আপনার উপরে বিশেষ রহমের নজর দেবেন। সুবহানাল্লাহ বলেন। আর যারা বলে একটা সন্তানের বেশি না, দুইটা হলে ভালো হয়, এই সমস্ত কথা বিশ্বাস করবেন না। রিজকের ফায়সালা কোথায় হয়? জোরে, আরো জোরে।
আল্লাহ আল্লাহর তরফ থেকে
আর দশ মিনিট সময় নেবো, এর বেশি নেব না। তাকান, সাগরের নীল তিমি প্রতিদিন আট টন গোশত খায়। জোরে সোরে একবার বলবেন আল্লাহু আকবার। নীলতিমি আট টন গোশত খায়। গোটা পৃথিবীতে নীলতিমি একটা আছে না শত শত আছে?
শত শত
হাজার হাজার আছে। একটা নীলতিমি যদি প্রতিদিন এক ট্রাক গোশত খায়, হাজার হাজার নীলতিমিকে আল্লাহ তাআলা প্রতিদিন এক ট্রাক করে গোশত খাওয়াচ্ছে। নীলতিমি তো আপনাদের আখাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করে, হ্যাঁ, খাওয়াচ্ছে কে?
আল্লাহ।
গাছে লক্ষ লক্ষ পাখি বসে আছে, এই পাখিগুলোকে রিজিক দিচ্ছেন কে? আল্লাহ। আপনার ছেলে মেয়ে যদি আপনি নেন, ও তার রিজিক নিয়ে আসবে, কোন দিক দিয়ে আসবে আপনি টেরও পাবেন না। সমস্যা হচ্ছে আমাদের একটাই, আমরা হাহুতাশ বেশি করি, চাকরি নাই, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি নাই, মসজিদে না যায় মাজারে পড়ে থাকে, বাবার পেছনে ছুটে, জ্যোতিষীর কাছে যায়, গণকের কাছে যায়, ওজা বাবা জটা বাবার কাছে যায় বইয়া থাকে। কথা কন ঠিক কেনা? ফায়সালা কোথায় হয়?
আল্লাহর কাছে।
আবার মাঝে মাঝে হুক্কারও মারে, কিরামান কাতিবিন, রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। খালি কয়ে দেখিস, নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। খবরদার না, কখনো না। রিজকের সংকট যদি তৈরি হয়, রাতের অন্ধকারে কাঁদেন আল্লাহর কাছে, আল্লাহ আমি ছাড়া আপনার লক্ষ কোটি বান্দা আছে, ও মাবুদ আপনি ছাড়া তো আমার কোনো আল্লাহ নাই, আল্লাহ আপনি যদি শূন্য হাতে ফিরিয়ে দেন কে আমারে খাওয়াবে, কে আমারে দেখবে, আল্লাহ আপনি ছাড়া আমার কোনো অভিভাবক নাই, মালিক নাই, খালিক নাই। চোখের পানিটা ছাড়েন, শেষ রাতের কাঁদেন, গ্যারেন্টি দিলাম, চ্যালেঞ্জ করলাম, মাত্র কয়েকদিন কাঁদেন না, এমন রিজিক আসবে, ওয়ার যুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, গনিয়া ফুরাইতে পারবেন না। জোরে সোরে বলেন আল্লাহু আকবার।